বোর্ডে কিছু কিছু নাম্বার লেখা আছে।
1 থেকে 100 পর্যন্তের মধ্যে। তার ওই সংখ্যার পাশে আছে বিভিন্ন রকমের খাবার। এক একজন এসে এক একটা নাম্বার বলবা, যদি সেই নাম্বার মিলে যায় আর যার তার পাশে যে খাবার থাকবে সেটা তার হয়ে যাবে। ঠিক আছে?
তোমরা
প্রথমে কে তুমি বলো। 11 11 11 11 11 নেই, যাও পিছনে চলে যাও। বলো। 12 12 12 12 12 নেই, যাও তুমি পিছনে। 2 2 2 2 2 নেই, বলো। কথা বলো। 100 100 100 100 নেই, পিছনে চলে যাও। বলো।
5
5 5 5 5 আছে, 5।
আছে আছে
এই নাও।
না, পিছনে পিছনে পিছনে
বলো পরে কে? 9 9 9 9 নেই, পরের জন।
99
99 99 99 নেই।
সংখ্যাগুলো জোরে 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 বলবি।
30।
30 30 30 30 নেই। বলো।
23।
23 23 23 23 নেই।
আরে গলায় কি জোর নেই তো?
আমি কি বলবো?
বলো বলো বলো।
জোরে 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 বলবি, যাবো।
50।
50 50 50 আছে,
হ্যাঁ, তাহলে
50 স্মাইল।
পিছনে পিছনে
বলো।
আমরা ঢেকে যাবে কিন্তু।
70 70 70 নেই। বলো।
80।
80 80 80 নেই।
নেই।
10।
10 10 10 নেই।
75।
75 75 নেই।
জোরে বল, জোরে বল,
25।
25 25 নেই।
জোরে জোরে জোরে।
15 15 আছে। স্টিম। এই নাও, হাতালি।
হ্যাঁ,
বলো।
বলো তারপরে কে আছে বলো।
20।
20 20 20 20 নেই, পিছনে চলে যাও। বলো।
14।
14 14 14 নেই।
জোরে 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 বলবা।
4।
4 4 4 4 4 4 নেই।
40।
40 40 40 নেই, পিছনে চলে যাও।
41। 8।
8 8 8 8 8 নেই, চলে যাও।
19।
19 19 19 নেই।
90।
90 90 90 নেই।
16,
16 16 16 16 নেই।
30,
30 30 নেই।
10,
10 10 10 10 নেই।
12,
12 12 12 নেই।
50,
50 ছিল, হয়ে গেছে। আরো এটা নেই এখন, সেটা আরো 72 72 72 নেই।
যেটা হয়ে যাবে সেটা বল।
13,
13 13 13 নেই।
45,
45 45 নেই। বলো বলো বলো, জোরে বলো।
50,
50 হয়ে গেছে।
যেগুলো হয়ে গেছে সেগুলো বলবি না, ঠিক আছে?
24 24 নেই। 43 43 43 43 নেই।
15,
15 15 হয়ে গেছে। 15।
90,
90 90 নেই।
20।
20 20 20 নেই। আর একটু সামনে এসে বলো। 35 35 35 35 আছে,
বলে কি?
35 আছে। নাও বলো, নেক্সট বলো।
58,
58 58 58 নেই।
85,
85 85 85 নেই।
55,
55 55 55 নেই।
50 বলে 50,
বলো বলো বলো।
13,
13 13 13 নেই।
70,
70 70 70 নেই।
23,
23 23 23 23 নেই।
52,
52 নেই।
85,
85 নেই।
56,
56 56 নেই।
15,
তোর হয়ে গেছে আগে আগে বলবি।
15 হয়ে গেছে। 15। 16 16 16 নেই।
আগে
কত?
54,
54 54 নেই।
40,
40 40 40 নেই।
85,
85 নেই।
30,
30 30 30 30 নেই।
75,
75 নেই।
60,
60 60 60 60 নেই।
9 0 90,
90 90 90 90 নেই।
61,
61 61 61 নেই।
80,
80 80 80 নেই।
95,
95 95 নেই।
30,
30 30 30 নেই।
40,
40 40 নেই।
24 24 নেই। 16 16 16 16 নেই। 21 21 21 21 নেই। বলো বলো বলো। 3 3 3 নেই।
20।
20 20 20 নেই।
95।
95 95 নেই।
9।
9 9 9 নেই।
6।
6 6 6 নেই।
82।
82 82 82 82 আছে আছে আছে। 82 তুমি পেয়ে গেছো। হাততালি, Kurkure র প্যাকেট। বলো।
22।
40 40 40 নেই।
44।
44 44 44 44 44 নেই।
100।
100 100 100 নেই।
77।
77 77 নেই।
22।
22 22 22 নেই।
99।
99 99 99 নেই। 20 20 20 নেই।
27।
27 27 27 নেই। 24 24 24 নেই।
9।
9 9 9 নেই।
60।
60 60 60 60 নেই।
65।
65 65 নেই।
10।
10 10 10 নেই।
72।
72 72 72 নেই। বলো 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 বলো।
92।
92 92 92 নেই, 92 নেই। 28 28 28 আছে, 28 আছে। এই নাও তোমার উপহার। 78 78 আছে, 78 আছে। তুমি আর একটা পেয়ে গেছো। এই নাও একটা Less এর প্যাকেট।
বলো তারপরে। 29 29 29 আছে। হাততালি।
তুলি আমাকে।
29 আছে। তারপরে বলো বলো।
25।
25 25 নেই। 25 নেই।
23।
23 23 23 নেই।
2।
2 2 2 নেই।
68,
68 68 68 নেই।
4,
4 4 4 4 নেই।
24,
24 24 24 নেই।
1,
1 1 নেই।
41,
41 41 41 নেই।
13,
13 13 13 নেই।
52,
52 52 52 নেই।
83,
83 83 নেই।
10,
10 10 10 10 নেই। বলো বলো বলো।
32,
32 32 32 নেই।
31,
31 31 নেই। বলো বলো।
27,
87 87 87 নেই।
63,
63 63 63 নেই।
52,
52 52 52 নেই।
71,
71 71 71 নেই।
70,
70 70 70 নেই।
56,
56 56 56 নেই। জোরে বলবি।
55,
55 55 55 নেই।
52,
88 88 88 নেই।
76,
76 76 76 নেই। 56 56 নেই।
30,
30 30 30 30 নেই।
45,
কিছু সমস্যার কারণে নাম্বারগুলো চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে? এবার বলো কে আছে?
11,
11 11 11 নেই।
13,
13 13 13 13 আছে। নাও হাতালি দাও, হাতালি কোথায়?
তোর দুই ভাই বোন হচ্ছে খাবি।
হ্যাঁ বলো।
26,
26 26 26 নেই।
55,
55 55 নেই।
18,
18 18 18 নেই।
3 10 1,
3 10 1 নেই। জোরে জোরে বলো।
21,
21 21 21 নেই।
14,
14 14 14 নেই।
28,
28 28 28 আছে।
হাতলে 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 এই হাতলে কই?
হাতালি Kurkure.
29,
29 29 নেই।
17,
17 17 17 নেই। 49 49 নেই।
47,
47 নেই।
15,
15 15 15 হয়ে গেছে একবার, নেই।
30,
30 30 30 নেই।
16,
16 16 16 নেই।
10,
10 10 10 নেই।
12,
12 12 12 12 নেই। জোরে বলবি।
5,
5 5 5 নেই।
27,
27 27 নেই।
30,
30 30 নেই।
25,
25 25 নেই।
24,
24 24 নেই। 19 19 19 আছে, আছে। বলো। 20 নেই।
50,
50 50 নেই।
1,
1 1 1 নেই।
6,
6 6 নেই। বলো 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 বলো।
29,
29 নেই।
8,
8 8 8 নেই।
9।
9 9 আছে। নাও আপনি কত?